এটা তুললে দেবো কেন?
Behind the scene.
আসসালামু আলাইকুম সবাইকে।
কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। So
Okay, it's okay, no problem.
Juthi, তুমি বলো, আমি আলিজেকে সামলাই, শিখতেছি নতুন করে আবার মা হওয়া কি যে ঝামেলা, আমি তো খুব ভয়ে আছি ওরে দেখা, আমারটা যে কি হয়।
শিখতেছি খুকিয়াপুর খুকিয়াপুর ট্রেনিং চলতেছে
আকসার মতো হইলে তাও একটু নরম সরম, একটু বুতলা টুতলা হইলে তখন একটু কম মুভমেন্ট করে, তো এটা এত চঞ্চল মাশাআল্লাহ, মা সারাদিন মার কোলে থাকে।
না। বাচ্চা কাচ্চা না, বাচ্চা বুতলো হইলেও জ্বালাই, চঞ্চল হইলেও জ্বালাই। না আলিজে, আলিজে
আমাদের তো রুফি, রাদিয়া, তারপর আরফি, ইশফি, এগুলো দেখছি মানে খাইতে খাইতে ঘুমায় যেত সবগুলা, কিন্তু ওরে দেখছি মা কুলে নিয়ে নিয়ে ঘুম পাড়ে।
না মাম্মা,
আমি তো অবাক হইতেছি, ওমা গো, আমি তো এগুলো জীবনও দেখি নাই। কারণ আমাদের বাচ্চারা আবার ফিডার নিয়ে সুন্দর করে চলে যেত বেডরুমে,
Thank you, Chuchuti.
come sit.
শোয়াই দিলে তারপর ওরা ঘুমায় যেত। রুফি, রুফির sister or brother?
Rufi, you want
What do you want?
Sister.
You want sister?
Are you
ও, তুমি another sister চাও?
Alize, Alize sister or brother?
another
Okay okay, sit করো, আমরা কথা বলি। তো অনেকেই লাস্ট ভিডিও দেখে বলতেছিলেন যে খুকিয়াপুর বেবি হবে, সবাই অনেক খুশি হয়েছেন, সবাই অনেক দোয়া দিতেছেন।
হ্যাঁ
আসলে এই টাইমটাতে অনেক দোয়ারই দরকার, তো সবাই আপুর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে সবকিছু হয়। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে আপুর কি বেবি বয় অর গার্ল, তো ইনশাল্লাহ জানতে পারবেন, আল্লাহ খুশি হয়ে যেটা দেয়। খুকিয়া বলো কিছু তোমার ফিলিংস।
হ্যাঁ, আমার তো ফিলিংস হচ্ছে আমি সবসময় মেয়ে চাচ্ছি, আর আমার মেয়েরও মেয়ে চাচ্ছে, আর আমার হাজবেন্ডেরও কোনো প্রবলেম নাই, মেয়ে ছেলে ওর কোনো border নাই,
Chuti husband.
আমার হাজবেন্ড।
যেটা হয় সেটাই। বাট আমার মেয়েরা হচ্ছে তাদের বোন দরকার, নামও ঠিক করে রাখছে, কারণ রাদিয়ার হচ্ছে সবচেয়ে প্রিয় মুভি হচ্ছে কি পাঠান, পাঠানের নায়িকার নাম হচ্ছে রুবি, সো সে তার বোনের নাম রুবি রাখবে।
ওকে ওকে, সিট কর।
আমি বলতেছি এটা অনেক ওল্ড নাম, বলতেছে না এনিহাও সে রুবি রাখবে, পরে হয়তো চেঞ্জ করব, জানি না তো মানে। সো আসলে এখনো কনফার্ম না, ইনশাল্লাহ কনফার্ম হইলে তো অবশ্যই জানাবো।
ইনশাল্লাহ জানাবো। তো বেবি বয় আর বেবি গার্ল যেটাই হোক, আল্লাহ সুস্থ একটা বেবি দেখ, এটাই চাওয়া। আর রুফিদেরও আসলে ভালো লাগবে, কারণ সব বাচ্চারাই তো চাই যে একটা বেবি।
হ্যাঁ,
আর যেহেতু এখন লাকি আপুর ঘরেও আছে, হ্যাপি আপুর ঘরেও আছে,
সবার আমাদের আসলে বেশিরভাগ মেয়েই হয়, তো আল্লাহ খুশি হয়ে মেয়ে দেয় আমাদেরকে, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা খুশিতে অ্যাকসেপ্ট করি, আল্লাহ যেটা খুশি সেটা দেয়, জাস্ট সুস্থ একটা বাচ্চা যেন হয় সেটাই দোয়া করবেন।
তো দেখা যাক, সবাই দোয়া করবেন।
রুফি রাদিয়ার ফ্রেন্ড হবে, তারপর আলিজে প্লে করবে।
আলিজের বেশি ফ্রেন্ড হবে, কারণ আলিজের আর ওর বয়স কাছাকাছি থাকবে, আর দুজন কাছাকাছি থাকে, তাই না আলিজে বেবি?
হ্যাঁ,
আলিজে বেবি, তুমি কি চাও, বেবি গার্ল আর বয়?
আলিজা তো অবশ্যই গার্ল চাই, গার্ল হলে তার ফ্রেন্ড। রুফি কিন্তু অলরেডি বলছে এটা জুথির,
This one? <laughs>
মাম্মা মাম্মা এটা পড়ো না, আসো আসো।
এটা পাওয়ার আছে।
Happy? Happy?
So এটাই সবাই দোয়া করবেন আমাদের জন্য,
যেন একটা সুস্থ বেবি হয়, মা বাচ্চা দুইজনই সুস্থ থাকে।
যেন সুস্থ থাকি, সবকিছু যেন সুন্দরভাবে হয়ে যায়।
ইয়েস আলিজা বলো ইয়েস মাম্মা Yes.
Kule.
So জানাবেন।
Rufi kule.
দেখেন কুলো ওঠার নেওয়ার জন্য কত পাগল রূপ।
আমার আসলে Pregnancy জার্নিটা খুবই সুন্দর
Kule.
কুলে উঠবে
ছিল, আর মনে হচ্ছে অনেক কুইক চলে যাচ্ছে, কারণ আমার আশেপাশে এত
Kule. I want kule, please. Kule.
নাইসলি।
আপনজনরা এত সময় দিচ্ছে আমাকে, আর হ্যাপিকে তো রেখেই দিছি,
<laughs>
ক্রাই করে
যেতেই দেই না, সেজন্য আরো ভালো সময় কাটতেছে। আর এই পুচকি হওয়ার পর থেকে আমাদের সময় আরো ভালো যাইতেছে,
আরো ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। রো মাশাআল্লাহ খুবই লক্ষ্মী।
কখন যে সকাল হইতেছে রাত হইতেছে বুঝতেই পারতেছি না।
Hello, Shiva.
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য। তো আর কারোর সাথে কারো মিলাবেন না, যে বলবেন না যে কেন মানে বাচ্চা হইতেছে বা সামথিং।
হ্যাঁ,
অনেকেরই অনেক ধরনের মানে প্ল্যানিং থাকে।
হইতেছে না কেন বা হচ্ছে কেন, এগুলো আসলে আল্লাহ যখন যার খুশি তাকে দেয়।
হুম হুম খুশি তখনই। আর আমাদের যেহেতু ফ্যামিলিতে জনসংখ্যা বেশি, মানে আমরা ভাই বোনরা বেশি, তো দেখা যাবে প্রত্যেকের ফ্যামিলি তো সেপারেট, সবারই তো সবকিছু আসলে সেপারেটই
রুফি, সবার ফ্যামিলিতে মিক্স,
মিক্সড করে।
সো অনেকেই অনেক টাইপের কমেন্ট করবেন, আশা করি সবাই বুঝবেন, কারণ কারোর সাথে কারো মিসম্যাচ করবেন না। আমার ভাইয়ার 3 ছেলে মেয়ে, লাকির 3টা মেয়ে, আর হ্যাপির তো একটা মেয়ে, আমার বড় আপুর 4টা, আর আমার মেজো আপু যে আপু মারা গেছে ওর তো 2টা বেবি।
Happy baby.
সো আমার ইনশাল্লাহ 3টা হবে, টুইন বেবি না, সো 3টা।
তো হ্যাঁ, সবার, আমি এটাই বলতেছি যে সবার সংসার আলাদা।
হ্যাঁ, আপনারা যদি থিঙ্ক করেন যে আমাদের ফ্যামিলিতে মেম্বার কিন্তু কম, হ্যাঁ আমার জাস্ট 3টা বেবি, তারপর আমরা হাজবেন্ড ওয়াইফ, সো 5 জন।
You another baby.
আর এখানে কিন্তু yes Rufi, another baby coming. এটা অনেকে আমাদের সোই আশা করি আপনারা কারোর সাথে কারো, তো এটাই আপনাদের সাথে আমাদের কথোপকথন, কেউ অন্যভাবে নেবেন না, আর খারাপ কমেন্টস তো অবশ্যই না, এটা আমি ডিজার্ভ করি না।
তো সবার হুম হুম হ্যাঁ, আর সবার সংসার আলাদা, তো সবার সবার মতো সংসার করার মানে সুন্দরভাবে করুক, রাইটস আছে।
হ্যাঁ, রাইটস আছে।
তো অবশ্যই কারো কোনো কিছুতে আমরা ভালো মন্দ না বলাটাই বেটার।
হ্যাঁ, মাত্র 3 নাম্বার বেবি, 5 নাম্বারও এখনো গেছি না।
তো ইনশাল্লাহ, তো
তো আপনারাও অ্যাকসেপ্ট করে নেন দর্শক হিসেবে।
সবাই দোয়া রাখবেন যেন সবকিছু সুন্দরভাবে হয়,
বাচ্চারা হচ্ছে আল্লাহর রহমত, রহমত।
তরফ থেকে রহমত, ব্লেসিং।
আর আবার সবাই দোয়া করবেন, মা হতে সবাই চাই, সো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।